হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমার বিগ হার্ট চ্যানেলের সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আজকে একটু অন্যরকম রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। আর আমি আজকে ফার্স্ট বানিয়ে ফেলেছি বাড়িতে। এটা হচ্ছে পুঁই শাক ডাঁটা। তো আমাদের বাড়িতেই পুঁই শাক গাছের ডাঁটাগুলো খুব মোটা মোটা ডাঁটা ছিল বন্ধুরা, আর খেতে খুব মজা লেগেছে। মানে এত সুন্দর টেস্ট হয়েছে না, কি বলবো, অসাধারণ খেতে হয়েছে। তো আমি তো ডাঁটা খেতে ভালোবাসি, আর তোমরা কারা আছো যে আমার মতো ডাঁটা প্রিয়? তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো যারা আমার ভিডিও দেখছো, নতুন হয়ে আছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। চলো আমি কীভাবে রেসিপিটা বানাচ্ছি তোমরা একটু দেখো। ডাঁটাগুলো ফার্স্টে ভেজে নিয়েছিলাম। আগে ফার্স্টে ডাঁটাগুলো ভেজে নিতে হয়, ঠিক আছে? ভেজে নিলে ডাঁটাগুলো আরও বেশি টেস্টি আর ভালো হয়। তো ভেজে নিয়ে আলুগুলো ভেজে নিয়ে তারপর এখানে মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে নিলাম। তো যেমন বাড়িতে তোমরা মাংস রান্না করো সব কিছু দিয়ে, তো এখানে সব মশলা দিয়ে মাংস কষানো হচ্ছে। কষানোর পরে বন্ধুরা আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম, ডাঁটাগুলো ওর মধ্যে দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে যখন খেতে বসবে খুব মজা লাগবে খেতে, এত সুন্দর টেস্ট হয়েছে মাংস রেসিপিটা, আর ডাঁটাগুলো খেতে সেই মজা লেগেছে। তো চলো বন্ধুরা, দেখো এখানে কষিয়ে নিয়ে আমি এবার এখানে জল অ্যাড করব। তো পরিমাণ মতো তোমরা জল দিয়ে দেবে। আর ডাঁটাগুলো ভেজে নিলে কী বলো তো বন্ধুরা, হাফ সিদ্ধই হয়ে যায়, ঠিক আছে? একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে বেশি পরিমাণে জল দিলে আবার বাজে লাগবে, ঠিক আছে? টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবে। তো বেশি ঝোল হয়ে গেলে আবার অতটা ভালো লাগবে না। তো ডাঁটাটা দেখো বন্ধুরা, এই কালারটা কেমন এসছে। আর আমাদের তরকারি বেশি রিচ হয় না, হালকার উপর দিয়ে। তো আমি এখানে ভাত নিয়ে খেতে বসেছি, তোমরা দেখো কালারটা কেমন এসছে আর তরকারি টেস্টটা দারুণ এসছে। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো, আর যারা নতুন হয়েছে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.